আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited RL 316 এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের NAFFCO কোম্পানি নিয়ে। আসেন জেনে নেই সৌদি আরবের NAFFCO কোম্পানি কোন কোন পদে নিয়োগ প্রদান করবে। তার আগে জেনে নেই ডেলিগেট ইন্টারভিউ হচ্ছে আগামী ১৬, ১৭, ১৮ জানুয়ারি। এবার আসেন জেনে নেই কোন কোন পদে ডেলিগেট ইন্টারভিউ প্রদান করবেন। প্লাম্বার বেতন হচ্ছে ১২০০, খাবার কোম্পানি দিবে, ওভারটাইমের সুব্যবস্থা আছে, থাকা আছে। এই কোম্পানিটি খাবার কোম্পানি দেয়, আকামা দিবে, বাসস্থান দিবে, ট্রান্সপোর্টেশন দিবে, পাশাপাশি অ্যাজ পার অ্যাজ যে সৌদি লেবার ল আছে সেই সকল সুযোগ সুবিধা আপনি পেয়ে থাকবেন। ইলেকট্রিশিয়ান হাউজ ওয়ারিং, এটা বিল্ডিং না, হাউজ ওয়ারিং ইলেকট্রিশিয়ান যারা কাজ জানেন তারা অ্যাপ্লিকেশন করতে পারেন। বেতন হচ্ছে ১২০০ রিয়াল। অ্যাসিস্ট্যান্ট পাইপ ফিটার বেতন হচ্ছে ১২০০ রিয়াল, খাবার দিবে, প্রত্যেকটাই খাবার দিবে, তো খাবারটা উল্লেখ করলাম না। ফায়ার ফাইটিং চার্জ হ্যান্ড সেটা হচ্ছে বেতন হচ্ছে ১৮০০ রিয়াল। ফায়ার অ্যালার্ম চার্জহ্যান্ড বেতন হচ্ছে ২৩০০ রিয়াল। ফায়ার ফাইটিং ফোরম্যান বেতন হচ্ছে ২৮০০ রিয়াল। ফায়ার অ্যালার্ম ফোরম্যান বেতন হচ্ছে ৩৫০০ রিয়াল। অবশ্যই বয়স হতে হবে ২১ থেকে ৪৫-এর মধ্যে, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে, জিসিসি অগ্রাধিকার পাবে, সাবেক NAFFCO স্টাফ যদি কর্মী হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ওনার জন্য ১০,০০০ টাকার ডিসকাউন্ট আছে। আর পাশাপাশি ওনার কিন্তু এই কোম্পানিতে চাকরি হওয়ার সুবর্ণ সুযোগ আছে। সুতরাং ওনারটা একটু ইন্টারভিউটা খুব শিথিল হবে, উনি যেহেতু এক্সপিরিয়েন্স আছে ওনার টেকার সম্ভাবনাটা বেশি থাকবে। আর যারা বিদেশ ফেরত শুধুমাত্র আপনারা অ্যাপ্লিকেশন করবেন, আদারওয়াইজ অন্যরা অ্যাপ্লিকেশন করবেন না। যারা কাজ জানেন বিদেশ ফেরত আপনাদের জন্য হতে পারে NAFFCO, যারা NAFFCO ভিসা খুঁজছেন এই মুহূর্তে আপনারা চাইলে এটা আবেদন করতে পারেন। আর পাশাপাশি আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন যদি থেকে থাকে NAFFCO সম্পর্কে একটু জানবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার W9/11। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।